এবার বল, ভালোবাসার অঙ্কের মধ্যে পার্থক্য কি?
স্যার এটা তো সব থেকে সোজা।
বলেন কি?
ভালোবাসাতে দুয়ে দুয়ে মিলে এক হয়, আর অঙ্কে দুয়ে দুয়ে মিলে চার হয়। কিন্তু এর মাঝখানে আবার যদি অন্য কেউ ঢুকে পড়ে তাহলে তখন আবার দুয়ে দুয়ে মিলে পাঁচ হয়ে যায়। হ্যাঁ রে ফুটো, তুই কি এমন খবরের কাগজ পড়ছিস যে তখন থেকে পড়ছিস আর বারবার চমকে উঠছিস?
আরে দেখ, আনন্দবাজার পত্রিকায় কি দিয়েছে।
ফুটো কি দিয়েছে রে, একবার পড়ে শোনা তো।
ঠিক আছে তাহলে শোন। মুর্শিদাবাদ এলাকার বাসিন্দা কাজল শেখ ও তার স্ত্রী জরিনা বেগম দুজনের মধ্যে তুমুল ঝগড়া হয়। শেষে তার স্ত্রী এতটাই রেগে যায় যে রাতে ঘুমন্ত অবস্থায় সে তার স্বামীর বিচি সমেত নুনুটাকে কেটে নিয়ে মায়ের বাড়ি পালিয়ে যায়।
আরে সর্বনাশ, এ তো বাড়া সাংঘাতিক কাণ্ড রে।
তাহলে তোকে বলছি কি,
গাঁড় মেরেছে বাড়া, এ যা দিনকাল পড়েছে, লেওরা বিষ হাতি করেও তো কোনো শান্তি নাই।
দেখ ভাই, আমি তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছি সারা জীবনে হ্যান্ডেল মেরে কাটিয়ে দেবো, কিন্তু আমি আর কোনোদিন বিয়ে শাদী করছি না।
হ্যাঁ ভাই ঠিক বলেছিস, কমসে কম যদি নুনুটা বেঁচে থাকে তাহলে সারা জীবনে হ্যান্ডেল মেরেও কাজটা চালাতে পারবো।
হ্যাঁ ভাই, আমাদেরকে এটাই করতে হবে।
বেশ রে ফুটো, তুই বস, আমি এখন আসছি।
আরে পচা, কি ব্যাপারে আজ এত তাড়াতাড়ি চলে যাচ্ছিস যে?
আরে আজ আমার একটা ইন্টারভিউ আছে রে।
হ্যাঁ বলিস কি রে, তুই আবার কি ইন্টারভিউ দিতে যাবি রে?
কেন বে, চাকরির ইন্টারভিউ দিতে যাব। বে শালা হাসছিস কেন বে?
না মানে এই নিয়ে তোর কটা ইন্টারভিউ দেওয়া হলো?
তাও গোটা পঞ্চাশ ষাটটা তো হবেই।
তাহলে দেখ ভাই, পঞ্চাশ ষাটটা ইন্টারভিউ দিয়ে দিলি, কিন্তু এখনো পর্যন্ত একটাও চাকরি লাগাতে পারলি না। তাই আমার কথাটা শোন ভাই, এসব চাকরি বাকরি ছেড়ে একটা ঝুড়ি কোদাল নে, রোজ তিনশো টাকা করে মজুরি দেবে।
তুই বোকাচোদা বন্ধু, শালা বন্ধু নামের কলঙ্ক বে।
এ পচা, রাগ করিস না রে ভাই, শোন।
নেক্সট ক্যান্ডিডেট কে আছো? তাড়াতাড়ি চলে আসো। এবার বস।
Very very thank you sir.
বেশ বেশ, ঠিক আছে। এবার তোর নিজের ব্যাপারে কিছু বল দেখি।
স্যার আমার নাম পচা, আমি জন্মগত অনাথ। ছোট থেকে আমি কোনোদিন মায়ের দুধ পাইনি, তাই গরু, ছাগল, ভেড়া, মোষ হাতের কাছে যাকে দেখতে পেয়েছি তার দুধ খেয়ে আমি মানুষ হয়েছি।
এই থাম থাম, এসব হচ্ছেটা কি?
কেন স্যার, আমার নিজের ব্যাপারে কিছু বলছি?
এ বানা পাগলা চোদা নাকি?
স্যার কিছু ভাবছেন?
না না, কিছু না। ঠিক আছে, এবার আমি তোকে কিছু প্রশ্ন ধরছি, এগুলোর চটপট উত্তরগুলো দে দেখি।
ঠিক আছে, ধরুন স্যার।
বল তো দেখি, মুরগি কেন জিরাফের মতো লম্বা হয় না?
স্যার মুরগি যদি জিরাফের মতো লম্বা হতো তাহলে মুরগি ডিম পাড়ার সাথে সাথে ডিমটা মাটিতে পড়ে পটাম করে ফেটে যেত, তাহলে আমাদের আর ডিম খাওয়া হতো না।
আরে এই বাঁদর, তুই কি আমার সাথে ফাজলামি মারছিস?
স্যার ফাজলামি কেন মারবো, যেটা সত্যি সেটাই তো আপনাকে বললাম।
চুপ বাঁদর। এবার বলতো, যদি পৃথিবীতে অক্সিজেন না থাকে তাহলে কি হবে?
স্যার এটা তো খুব সোজা, যদি পৃথিবীতে অক্সিজেন না থাকে তাহলে স্কুল কলেজ প্রাইভেটগুলো সব বন্ধ হয়ে যাবে, আর তখন আমরা বাড়িতে বসে শুধু লুডো খেলবো।
বাঁদর, ফাজলামি মারার আর জায়গা পাচ্ছিস না। পৃথিবীতে অক্সিজেন না থাকলে তুই বাড়িতে বসে লুডো খেলবি?
কেন স্যার, আপনি কি ফুটবল খেলবেন?
এদা উঠতে হলে না বাঁদরের কান টেনে ছেড়ে দেবো। এবার একটা খুব সহজ প্রশ্ন ধরছি, বলতো চাঁদ ও সূর্যের মধ্যে দূরত্ব কতটা সময়ের?
স্যার এটা তো খুবই সোজা।
তাহলে বল দেখি।
স্যার উত্তরটা হলো বারো ঘন্টা।
সেটা কি করে?
কারণ স্যার সূর্য ওঠার বারো ঘন্টা পরে আবার চাঁদ ওঠে।
অ্যাঁ? পচা, বলতো বুদ্ধদেব কি শিক্ষা দিয়েছেন?
স্যার তিনি বলেছেন তৃষ্ণাই সব দুঃখের মূল।
বা, এটা একদম ঠিক বলেছিস।
স্যার এই জন্যই তো আমি জল খা ছেড়ে দিয়েছি, আর এখন শুধু বাংলা মাল খাই।
বাঞ্চত, আমার সাথে মজা মারছিস? এবার বল, ভালোবাসার অঙ্কের মধ্যে পার্থক্য কি?
স্যার এটা তো সব থেকে সোজা, ভালোবাসাতে দুয়ে দুয়ে মিলে এক হয়, আর অঙ্কে দুয়ে দুয়ে মিলে চার হয়, কিন্তু এর মাঝখানে আবার যদি অন্য কেউ ঢুকে পড়ে তাহলে তখন আবার দুয়ে দুয়ে মিলে পাঁচ হয়ে যায়।
অ্যাঁ? পচা, এবার তোকে ইংরাজি থেকে একটা সহজ প্রশ্ন ধরছি, এর উত্তরটা যেন সঠিক বলবি।
ঠিক আছে, ধরুন স্যার।
বলতো, if you fail again try again, এটার মানে কি সেটা বাংলাতে বল।
স্যার বাংলাতে এটার মানে হচ্ছে যদি তুমি ব্যর্থ হও তাহলে হার না মেনে আবার নিজের গাঁড় ফাটাতে শুরু করো।
হ্যাঁ, তাহলে বাংলাতে এটা মানে?
হ্যাঁ স্যার।
বেশি ভুং ভাং বকলে না বোকাচোদার কান টেনে ছেড়ে দেবো।
আরে এই ছাগল, নিউটনের তিনটি গতিসূত্র বলতে পারবি?
হ্যাঁ স্যার পারবো।
কই তাহলে বল দেখি।
নম্বর এক, যেটা পড়া লাগে সেটা মনে থাকে না। নম্বর দুই, যেটা মনে থাকে সেটা আসে না। আর নম্বর তিন, যেটা আসে সেটা আমি পারি না।
আচ্ছা বলতো, মুঘল সাম্রাজ্য কেন পতন হয়েছিল?
কারণ স্যার ওদের টিকটক ভিডিওতে কেউ লাইক করতো না, সবাই শুধু ডিসলাইক করতো। তাই লাইকের তুলনায় ডিসলাইক বেশি হওয়ায় অবশেষে মুঘল সাম্রাজ্যের পতন হয়ে যায়।
ওরে বাবারে বাবারে, এর উত্তর শুনে এবার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব। পচা, তোকে এবার শেষ প্রশ্ন করছি, কমসে কম এর উত্তরটা যেন সঠিক দিস।
ঠিক আছে স্যার।
তাহলে বলতো, টিপু সুলতান কিসের জন্য বিখ্যাত?
আরে স্যার এই প্রশ্নটা তো সব দিকে সোজা, কারণ এর উত্তরটা তো প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে।
সেটা কি করে বল দেখি।
স্যার প্রশ্নটা ছিল টিপু সুলতান কিসের জন্য বিখ্যাত? ভেরি সিম্পল, টিপু সুলতান টিপদের জন্য বিখ্যাত।
ওরে বাবারে বাবারে, এবার আমার মাথা ঘুরছে রে, এবার আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব রে। বাঞ্চত বলে কি টিপু সুলতান টিপ দেওয়ার জন্য বিখ্যাত?
স্যার তাহলে এবার আমি চাকরিটা পাবো তো?
শালা হারামখোর, তোকে আর চাকরি মারাতে হবে না, বাড়িতে বসে বাপের বাল ছেড়গা, বোকাচোদা কোথাকারের।
না মানে স্যার আমি বলছিলাম যে।
এ তোরা কি আছিস রে? বাঞ্চোদাটাকে ধর তো।
ওরে বাবারে, আমার আর চাকরির দরকার নাই, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি, না হলে কপালে অনেক কষ্ট আছে।
এ পালালো পালালো, তাড়াতাড়ি ওকে ধর ধর।
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। আর যদি এমন আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। দেখা হবে পরের একটা সুন্দর ভিডিওতে।